এটা বলেছিলাম। এবং আমাদের গণ অভ্যুত্থানের একবারে আমরা যখন খুব করে লড়াই করছিলাম তখন আমাদের অনেক জামাত ইসলামের নেতাদের সাথে কথা হয়েছে, ঠিক আছে। তো তাদের একটা প্রাইমারি এই যে ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, বিশ তারিখ, তাদের টিকিটাও কিন্তু আমরা দেখিনি। হ্যাঁ, আমি গ্রেপ্তার হওয়ার যেদিন গ্রেপ্তার হলাম বিশ জুলাই, সেই বিশ জুলাইয়ের আগ পর্যন্ত আমার আশেপাশে কোনো জামাত বা তাদের গুরুত্বপূর্ণ কাউকে আমরা যোগাযোগ করেও পাইনি, ঠিক আছে।
মানে আপনি কি দেখেননি তাদেরকে? কিন্তু কিন্তু তারা তো ছিলেন মাঠ পর্যায়ে।
না না না, আমি দেখিনি, ছিল হয়তোবা আমার সামনে পড়েনি, আমার আশেপাশে কানেক্টেড না।
তাহলে আপনার, হ্যাঁ, আপনার সামনে পড়েনি বলে যে তারা ছিল না, বিষয়টা কি এরকম?
হুম, এবং আমরা যা আমরা যাদের সাথে যোগাযোগ করেছি তারাও বলছে যে শেখ হাসিনার পতন হয়ে লাভ কি, এ ধরনের মন্তব্য করেছে। তো ওইখান থেকেই আমার হ্যাঁ, জামাতের অনেক নেতা বলেছে যে শেখ হাসিনার, তাদের একটা বিষয় ছিল, যেমন জামাতের শফিকুর রহমান সাহেব দুই হাজার তেইশের যে ইফতার মাহফিল ছিল, ইফতার মাহফিলে সরাসরি বলেছিল যে, এইভাবে বলেছিল যে আমরা আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ করতে চাই না।
কারা করেছেন, কারা করেছিলেন এটা? জামাতের?
তার স্পেসিফিক, আমার আমি ওই প্রোগ্রামে ছিলাম সেখানে, এবং সেই প্রোগ্রামে।